বিদ্যুতের খরচ তো বাড়ছিলই, এবারে আমাদের না বুঝতে দিয়ে বিদ্যুতের স্ল্যাব কমিয়ে দেওয়ার মধ্য দিয়ে প্রতিটি পরিবারের ওপরে বিদ্যুতের বাড়তি বোঝা চাপ সৃষ্টি করল রাজ্যের সরকার। আমাদের না বোঝার কোনো কারণ নেই, তার বিরুদ্ধে বিহিত আমাদের করতেই হবে, মানুষের স্বার্থেই সে বিহিত, এর কোনো বিকল্প হতে পারে না। ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে বিজেপি সবচাইতে বেশি, দ্বিতীয় সবচাইতে বেশি টাকা দিয়েছে তৃণমূল। যারা মনে করেন বামেরা এখানে নেই, ওখানে নেই, সেখানে নেই, সদর্পে ঘোষণা করুন, চুরি ছাঁচনামি করে জেলে বন্দি এই তালিকাতে বামেরা শূন্য, সিপিআইএম শূন্য, একজনকেও খুঁজে পাবেন না। ইলেকটোরাল বন্ডে টাকা মেরে মানুষের উপরে বোঝা চাপিয়ে দেওয়া, ইলেকটোরাল বন্ডের ক্ষেত্রেও বামেরা শূন্য, সিপিআইএম শূন্য। ইলেকটোরাল বন্ডে একটা টাকা আমাদের কেউ কখনো ঢোকাতে পারেনি। কেউ কম বোঝেন না। আমার একটাই কথা থাকবে, আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন যেন মানুষের মতন করে চলতে পারি। আমি আপনাদের শুধু কথা দেব, মানুষকে সঙ্গে নিয়েই আমরা চলবো। আর ভরসা রাখুন, বদলে যাবে, ভরসা রাখুন, বদলে যাবে। একটাই আশীর্বাদ আমায় করুন, আমি সুজন চক্রবর্তী যতদিন বেঁচে আছি।